হ্যালো বন্ধুরা, have a good day. আজকে নিয়ে এসেছি নিরামিষ একটা সয়াবিনের ডিশ, যেটা সত্যি সত্যি ভালো লাগবে। বাচ্চারা তো সয়াবিন খেতে ভীষণভাবেই পছন্দ করে। আর উপকরণগুলি সবার চেনা জানা, সাদা জিরে, তেজপাতা ফোড়ন হিসেবে আদা কুচি, ওদিকে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো, চাইলে পর কাঁচা লঙ্কা পেস্ট দিতে পারেন, সেই ক্ষেত্রে লাল লঙ্কা স্কিপ করতে পারেন, হলুদ, নুন আর সামান্য একটু চিনি যোগে মশলাটা রাখা আছে, পরে আমি মিক্স করব। ভাপানো আলুগুলোকে একটুখানি নুন হলুদ, সামান্য নুন হলুদ মেখে রান্নাটা সর্ষের তেলটা হয়ে গেলে পরে আমি এটা ছেড়ে দেবো এবং হালকা হালকা লাল হবে যখন তুলে নেব। তো কেমন আছেন বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আর রান্না বান্নার চ্যানেল এবং লাইভ দুটোই করি। আপনাদের সবাইকে যারা এখনও পর্যন্ত লাইভ বা রান্নাবান্না যে কোনো একটা মিস করে যাচ্ছেন, তাদের সকলের জন্য রইল আমার একটা নিবেদন, সবাই একবার করে কিন্তু একটু ঢুঁ মেরে আসতে পারেন, খারাপ লাগবে না। ঘরোয়া মহিলারা যেইভাবে প্রেজেন্ট করে সেই রকমই প্রেজেন্ট করা। আর এই যে মশলাটা কি সুন্দর রঙটাও হয়েছে, সেটা দেখানোর জন্য একটু ভিডিওটাকে তুলে রাখলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা, আদাটা কিন্তু ঘষে নিয়েছি, পেস্ট করিনি। এবার আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে প্রথমে তেজপাতা, তারপরে ফোড়ন হিসেবে সাদা জিরে দিয়ে নিলাম। এবার মশলাটাকে, সাদা জিরে তো সঙ্গে সঙ্গে হয়ে যায় আপনারা জানেন। এবার যদি আপনারা কাঁচা লঙ্কা দিয়ে করতে চান তবে কাঁচা লঙ্কাটা দেবেন। আমি যেহেতু লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, তার কারণ আমার বাড়িতে কেউ বাচ্চা নেই, সবাই প্রাপ্তবয়স্ক, সেই জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে, যেহেতু নিরামিষ তো একটু শুকনো লঙ্কা হলে মন্দ হয় না, আর ঝোল করলে অবশ্যই কাঁচা লঙ্কা প্রথম। তা যাই হোক, এইভাবে মশলাটাকে কিন্তু বেশ খানিকটা কষিয়ে নিতে হবে, ঢিমে আছে। তারপর যখন মশলার থেকে তেল ছাড়বে তখন সেটাকে নেড়ে চেড়ে আবার সামান্য জল দিয়ে ঢেকে কষিয়ে নেব। এরকমভাবে দু তিনবার করার পর সয়াবিন দুবারের বেশি করা দরকার নেই। তারপর সয়াবিন এবং আলু সবটাকে দিয়ে এইবার আমি আস্তে আস্তে সবটা মশলা মিশিয়ে নেব এবং হালকা হাতে মেশাতে মেশাতে আমি এটাকে কষিয়েও নেব। এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করব না, এই ধিমে আঁচে হবে। নিজস্ব যে সয়াবিনের থেকে তো সামান্য একটু জল টল বেরোয়, সেদ্ধ করে মানে জল ঝরিয়ে রাখাই সয়াবিন, তবুও খানিকটা জল কিন্তু বেরোয়। তবে আমার কিন্তু আজকের এই ডিশটা করার সময় দেখেছি সয়াবিন থেকে কোনো জল সেইভাবে বেরিয়ে আসেনি। তো যাই হোক, এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে কিন্তু 2 মিনিট 1 মিনিট বাদে বাদে নাড়িয়ে চাড়িয়ে মোট 5-6 মিনিট কিন্তু হতে দেব, যাতে তলায়ও লাগবে না, আবার ভালোভাবে মশলাটা সয়াবিন এবং আলুর গায়ে লেগে যায়। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে গরম মশলা দিয়ে রুটির সাথে খেতে পারেন। এবার যদি ভাতের সাথে খেতে চান তাহলে তো এর মধ্যে একটু জল দিতেই হবে। এবার কেননা আমরা ভাতের সাথে মেখে খেতে গেলে সবসময় শুকনো তরকারি অনেকে পছন্দ করেন, অনেকের বাড়িতে একটু মানে ঝোল চায় যে একটু আর একটুখানি ঝোল হলে ভালো হয়। তো আগের থেকে জল গরম করে রাখা, ওইটা অনেক পরে রান্না হচ্ছে, তো বোতলে ঢুকিয়ে রেখেছিলাম যাতে পড়ে না যায়, সেখান থেকে জল দিয়ে দিচ্ছি। তো এই জলটা যতক্ষণ ভালো করে না ফুটবে ততক্ষণ অবধি ঢাকা চাপা দেব, দিয়ে আরেকটা জিনিস দেওয়ার আছে, সেই জিনিসটার জন্য অপেক্ষা করব। আর আপনারা কিন্তু লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও আমার বন্ধু হয়ে ওঠেননি তাদের কাছে যদি এই ভিডিওটি যায় তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা যদি না দেখেন, না লাইক করেন, না কমেন্ট করেন, না সাবস্ক্রাইব করেন, তাহলে কী করে আমাদের 1 মিলিয়ন ভিউজ কী সুন্দর সবার হয়ে যায়। সাধারণ সাধারণ ধনেপাতা কুচি করছে তাতেও 1 মিলিয়ন ভিউজ হয়। আর আমরা এত কষ্ট করে রান্না করছি, ভিডিও করছি, কতটা সময় লাগে এক পদ রান্না করতে, কতটা সময় খরচ হয়। যাই হোক, আজকের রান্না যেহেতু নিরামিষের দিন, তা উচ্ছে কুমড়োর ভাজা হয়েছে, তার সাথে থোর হয়েছে, থোর বটি, আর আম দিয়ে ডাল করেছি, টক ডাল, আর পাশাপাশি পাঁপড় ভাজা আছে যেটা কৌটোতে ভরা, এখানে টেবিলে রাখা নেই। এইভাবেই আজকে একটা দিন চালিয়ে নেবো আমরা। কেমন ছিল রেসিপি, দুপুরের মেন খাবারের মেনু। তো রান্না তো আমার সকালেই হয়, তাই টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর যেটা বললাম, 1 মিলিয়ন ভিউজ হতে গেলে আপনাদের কিন্তু সহযোগিতা চাই, আপনাদের দেখতে হবে, পাশে থাকতে হবে। আর অবশ্যই আমরা একে অপরের ভিডিও দেখব, বন্ধু হয়ে যাব, সেটা আমন্ত্রণ পেলে অবশ্যই আমি যাব। Tata, bye bye.